আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
নাম হচ্ছে রূপালী।
রূপালী।
জি।
রূপালী আপু, কি করেন আপনি?
আমি কাজ করি,
কি কাজ করেন?
এই ধরুন বাসা বাড়িতে কাজ করি, রান্না বাড়ার কাজ করি।
ও, তার মানে আপনার রান্না বান্না মনে হয় অনেক মজা হবে, বোঝাই যাচ্ছে। এখন কি করতে আসছেন প্রতিবেদনে, কেন আসছেন একটু বলেন।
প্রতিদিন আসি মনের মানুষের জন্য।
মানে মানুষ পেলে কি করবেন, শুকাতে সাজায় রাখবেন নাকি?
না, সেরকম সাজাবো না, মনের মানুষ পাইলে বিয়ে করবো।
বিয়ে করবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বয়স কত আপু?
আমার বয়স আঠারো।
আগে কোনো বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, জামাই এখন নাই বর্তমানে।
বর্তমানে নাই?
না।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বলছি, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। মনে রাখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা কি দর্শকদেরকে দিয়ে দিব?
বল। হ্যাঁ, দিয়ে দেন, এটা সব সময় আমার কাছেই থাকবে।
আচ্ছা, তো আপু মানে আপনার মনের মানুষটা হচ্ছে আপনি কেমন বয়সী চাচ্ছেন?
বয়স ধরুন চল্লিশ পঞ্চাশ ষাট এরকম হলেও হবে।
সমস্যা নেই না?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক আপনার সাথে যখন যোগাযোগ করবে আপনি দর্শকের সাথে কথা বলে দিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলেন।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
আল্লাহ হাফেজ। জি না, আর কিছু বলবো না।
ওকে, ঠিক আছে।